Hello everyone, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। ডিসেম্বর জানুয়ারী মাসে আমরা শীত বাগানে নানান রকমের ফুলের গাছ বসাই, তবে এমন কিছু গাছ আছে যে গাছগুলো এই সময় নার্সারি থেকে না আনাই ভালো। দেখো, প্রথমেই রয়েছে জবা গাছ। এই ডিসেম্বর জানুয়ারী মাসে জবা গাছে কিন্তু ডরমেন্সি পিরিয়ড। এই সময় এই গাছের গ্রোথ কিন্তু একদমই থেমে যায়। হাইব্রিড ভ্যারাইটিগুলোতে ফুল হলেও দেশি ভ্যারাইটির ফুলগুলো কিন্তু অনেক কম হয় আর ফুলের সাইজও কিন্তু অনেক ছোট হয় আর গাছের গ্রোথও কিন্তু একদমই থেমে যায়। তো এই সময় এই জবা গাছ বাগানে না বসালেই ভালো। এরপরে রয়েছে অ্যালামন্ডা বা আলোকনন্দা। এই অ্যালামন্ডা গাছে গরমে প্রচুর ফুল দেয়, তবে শীতকালে ডিসেম্বর জানুয়ারী মাসে কিন্তু গাছগুলো ডরমেন্সিতে চলে যায় আর এই সময় কিন্তু গাছের গ্রোথ যেমন থেমে যায়, তেমনি গাছে কিন্তু ফুলের সংখ্যাও কমে যায় আর ফুলের সাইজও কিন্তু অনেকটাই ছোট হয়ে যায়। তাই এই গাছটাও কিন্তু এই সময় নার্সারি থেকে এনে বাগানে না বসানোই ভালো। এরপরে রয়েছে বেলি। বেলি ফুলও কিন্তু গরমে খুব সুন্দর এক ফুল দেয় আর এই ফুলের সুগন্ধে কিন্তু বাগান একদম ভরিয়ে রাখে। তবে এই সময় কিন্তু এই ফুল গাছগুলো বাগানে না বসানোই ভালো। এরপরে রয়েছে ইক্সোরা বা রঙ্গন ফুলের গাছ। এই গাছগুলো যেমন গরমে প্রচুর ফুল দেয়, এখন কিন্তু এই গাছের ফুলের সংখ্যা যেমন কমে আসে, তেমনিও এই গাছেরও গ্রোথ একদমই থেমে যায় আর গাছের পাতাও কিন্তু অনেক সময় হলুদ হয়ে যায়। তাই এই সময়ও এই গাছগুলো নার্সারি থেকে না আনাই ভালো। এরপরে রয়েছে টগর গাছ। টগর গাছের ডবল প্যাটেল, সিঙ্গেল প্যাটেল সমস্ত টগর গাছই কিন্তু এই সময় ফুল দেওয়া বন্ধ করে দেয় বা একটা দুটো ফুল হলে সেই ফুলের সাইজ কিন্তু অনেকটাই ছোট হয়। তাই এই সময় এই গাছগুলোও বাগানে না বসানোই ভালো। এরপরে রয়েছে কাঞ্চন ফুলের গাছ। গরমে এই ফুল গাছটাও কিন্তু আমাদের প্রচুর ফুল দেয়, তবে এই সময় দেখো গাছের পাতা একদম হলুদ হয়ে যায় আর গাছের গ্রোথও একদমই থেমে যায়। তাই এই সময় এই গাছটাও বাগানে না বসানোই ভালো। এরপরে যে গাছটি রয়েছে সেটি হলো অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম গাছও কিন্তু এই সময় ডরমেন্সিতে চলে যায় আর এই সময় গাছকে খুব সামান্য জল দিতে হয়। গোড়ার মাটি শুকিয়ে গেলেই তবেই জল দিতে হয়। আর এই সময় কোনো রকম গাছে খাবার দেওয়াও কিন্তু চলবে না। যেগুলো বাগানে আছে শুধু জল দিলেই হবে। আর এই গাছগুলো কিন্তু নার্সারি থেকে এনে এখন বাগানে বসানোর কোনো দরকার নেই।
এরপরে রয়েছে নয়নতারা। নয়নতারা ফুল গাছও কিন্তু এই সময়ে একদম ডরমেন্সিতে চলে যায় আর ফুলের সাইজ কিন্তু একদম ছোট হয়ে যায়। তাই এই সময় গাছগুলোকে জল দিয়ে রাখলেই হবে। আর ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা মার্চ মাসের শুরুর দিক থেকেই কিন্তু গাছগুলোতে আবার নতুন গ্রোথ স্টার্ট হয়ে যাবে। তারপরে রয়েছে পর্তুলিকা। এই পর্তুলিকা গাছগুলো গরমে বাগান ফুলে ভরিয়ে রাখে, তবে এই সময় এই গাছগুলো একদমই শুকিয়ে যায়। তবে এগুলো সেভ করে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বাগানে বসালে আবার কিন্তু এপ্রিল মে মাস থেকে কিন্তু ফুল দিতে শুরু করে দেবে। তারপরে রয়েছে কাঠগোলাপ। কাঠগোলাপ গাছও কিন্তু এই সময় সমস্ত পাতা ঝরিয়ে দেয় আর গাছটা প্রায় মৃতপ্রায়ের মতোই হয়ে থাকে। তবে ফেব্রুয়ারি মার্চ মাসে কিন্তু এই গাছে নতুন গ্রোথ আবারও স্টার্ট হয়ে যাবে। তো এই সময় এই গাছগুলো বাগানে না বসানোই ভালো। এরপরে রয়েছে কুন্দ ফুলের গাছ। কুন্দ ফুলের গাছও কিন্তু এই সময় একদম ডরমেন্সিতে চলে যায়। তারপরে রয়েছে শিউলি। তো শিউলি ফুলের ফুল হয়ে যাওয়ার পরে গাছের পাতাগুলো একদমই হলুদ হয়ে গেছে, এগুলোকে প্রুনিং করে দিলে কিন্তু আবার নতুন গ্রোথ শুরু হয়ে যাবে। তারপর রয়েছে কারি পাতা গাছ। এই সময় বাগানে কারি পাতা গাছ না বসানোই ভালো। পুরনো গাছ থাকলে সেটাতে শুধু জল দিলেই হবে, কোনো রকম খাবারের কিন্তু প্রয়োজন নেই। তো এই সময় গাছটাকে শুধু জল দিয়ে বাঁচিয়ে রাখলেই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু নতুন গ্রোথ স্টার্ট হয়ে যাবে। তারপরে রয়েছে ম্যান্ডেভিলা। এই ম্যান্ডেভিলা গাছও কিন্তু গরমে প্রচুর সুন্দর ফুল দেয়। আর ডিসেম্বর জানুয়ারি মাস এলে কিন্তু এই গাছের ফুল ফোটাও বন্ধ হয়ে যায় আর গাছের গ্রোথও কিন্তু বন্ধ হয়ে যায়। এই ছিল আজকে এমন কিছু গাছ যেগুলো ডিসেম্বর জানুয়ারী মাসে নার্সারি থেকে এনে বাগানে না বসানোই ভালো। এর পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কিছু ইনডোর প্লান্ট যেগুলো এই সময় ডরমেন্সিতে চলে যায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।